নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো আলু দিয়ে ভোলা মাছের ঝাল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। নুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। নুন হলুদ মেখে রাখা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি, কেটে রাখা আলু, আলুগুলো একটু লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদ, পরিমাণ মতো নুন। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব আলুর সাথে একসাথে। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি।
টমেটো ঘষে রেখেছি, টমেটো দিয়ে দিচ্ছি। এক চামচ জিরের গুঁড়ো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ভালো করে সব কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেব ধনেপাতা কুচি। বন্ধুরা, ভোলা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে আলু দিয়ে ভোলা মাছের ঝাল ভিডিওটা আমাদের রেডি হয়ে গেল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।